Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আগামীকাল আবারও লিস্টেড হলো দু হাজার চোদ্দো টেটের ওএমআর শিটের মামলা, যেটা কিন্তু গত দিনও আমরা দেখেছিলাম যে মামলা লিস্টেড হয়েছে। আর এই যে বিচারপতি যিনি বর্তমানে বসে আছে ক্যালকাটা হাইকোর্টে, বিভাস পাটনায়ক স্যার, ইনি কিন্তু শুধুমাত্র মিসলেনিয়াস ডে, অর্থাৎ তার কাছে এই ধরনের মামলার জন্য একটা দিন বরাদ্দ, আর তিনি শুক্রবার শুক্রবার করে শোনেন, সেখানে মামলার পাহাড়। তো সেই জায়গা থেকে এই মামলা যেখানে লিস্টেড আছে আদৌ শুনানি হয় বলে মনে হয় না, যতক্ষণ না আপগ্রেড করা হচ্ছে। আর আপগ্রেড করানোর মতন জায়গায় একটা বড় প্রশ্ন আসে, what is the urgency? আট ন বছর হয়ে গেল, এখানে আর্জেন্সির ব্যাপারটা আসছেন, এবং সেক্ষেত্রে দু হাজার পঁচিশে পেনশন ম্যাটার, ট্রান্সফার ম্যাটার, এই সমস্ত ম্যাটারের গুরুত্ব অনেক, কারণ এগুলো দুদিন দুদিন করে শোনা হয়। আর এই ধরনের ম্যাটার এই এই বেঞ্চে খুব একটা সুবিধাজনক জায়গা নেই। তবুও দেখাই কোথায় লিস্টেড হয়ে আছে। আর দু বিয়াল্লিশ নশো উনপঞ্চাশ মামলায় কাট অফ সংক্রান্ত মামলা, যেখানে ন বছর প্রার্থী ডিপ্রাইভ হয়ে বসে আছে, হাইকোর্টের কাছে যখন বলা হচ্ছে, বলছে এটাতে আর্জেন্সি কী আছে? মানে হাস্যকর ব্যাপার গোটা বিষয়টা নিয়ে, মানে শুধু হাস্যকর একটা ব্যাপার বললেই কম হয়, বড় কিছু। তিন তিনবার মেনশন করার পরে লিস্টে এসছে। তারপরে তরুণজ্যোতি দাঁড়িয়েও নিজে স্বয়ং ওই মামলা মেনশন করতে গেলেন, বলছে what is the urgency? Urgency নেই, ন বছর বেটার মার্কস নিয়ে বসে আছে, আর্জেন্সি নেই। যাই হোক, এখন তো সেগুলো নিয়ে তো বক্তব্য রাখাও যায় না রাখাও তাই। তো তিনশো নিরানব্বই নম্বর শান্তনু শেঠের মামলা আছে, অনেক কষ্টের পরে মামলাটা লিস্টেড করানো হয়েছে। দেখলাম একাধিকবার, অন্তত আট থেকে দশবার মেনশনিংয়ের পরে এটা লিস্টে এসেছে। তিনশো নিরানব্বই নম্বর ভাবুন, এ মানে জীবনেও উঠবে না এই মামলা, মানে বছরের পর বছর এইরকমভাবে যদি চলতে থাকে, সপ্তাহে একটা দিন করে মিসলেনিয়াস ডে, বাকি পেনশনের ম্যাটারের গুরুত্ব বেশি, এ ম্যাটারের গুরুত্ব বেশি, ট্রান্সফার ম্যাটারের গুরুত্ব বেশি, সেখানে এই ম্যাটার আসবে কী করে আমি জানি না। আমার আমার আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো আপগ্রেড, প্রথম কথা আপগ্রেড আপগ্রেড করতে গেলে প্রশ্ন what is the urgency, R urgency কোনো উত্তর নেই। যে প্রথম যদি জিজ্ঞাসা করে আর অনেক দিন হয়ে গেছে, তো হয়ে গেছে, ন বছর হয়েছে, নব্বই বছর হবে, তো কী এসে যায়, ব্যাপারটা এরকম। তো যাই হোক, অনেকগুলো Can অ্যাপ্লিকেশন এখানে আছে, আটত্রিশটা ক্যান নিয়ে তিনশো নিরানব্বই নম্বরে দাঁড়িয়ে আছে এই ট্রেন। কখন এই ট্রেন মানে লাইন থেকে তিনশো নিরানব্বই নাম্বার প্ল্যাটফর্ম থেকে উপরে যাবে কেউ জানে না। আরেকটা ম্যাটার, সেটা হচ্ছে তরুণজ্যোতি আরও নিজের মামলা, সেটা হচ্ছে চারশো চোদ্দো নম্বরে বহু কষ্টে, মানে চার সপ্তাহ হয়ে গেল, যেখানে গিয়ে মামলাটা চারশো কুড়ি থেকে রান করে চারশো চোদ্দোতে এসছে। মানে গোটা বিচার ব্যবস্থাটা নিয়ে লোকে এমনি এমনি আঙুল তুলে দাঁড়াচ্ছে না, মানে কোনটা আর্জেন্সি বেশি কোনটা আর্জেন্সি কম সেটা তো আমরা বলে দিতে পারবো না, বিচারপতিদের বুঝে নিতে হবে গোটা বিষয়টা। তো সাত ন বছর হয়ে গেল একজন প্রার্থী ষোলো সতেরো নাম্বার পেয়ে স্কুলে যেতে পারেননি, আর দশ পেয়ে ন বছর ধরে চাকরি করছে, শুধুমাত্র কি বলবো, ওই যেগুলো হয় মানে কাদের দ্বারা চলছে। এদিকে ইডি সিবিআই মামলা একদিনে সুপ্রিম কোর্টে লিস্টেড লিস্টে গিয়ে সব কিছু হয়ে হিয়ারিং হয়ে যাচ্ছে, অথচ বঞ্চিতদের মামলার হয় না। মানে এই হচ্ছে ব্যাপার, গোটা সিস্টেমটা মানে কি বলবো, মানে এদিকে লক্ষ্মী টুঙ্গা বেরিয়ে গেছে, যে মামলা করেছে সেই হচ্ছে টেন্টেড লিস্টে আছে, আবার তার মামলার জন্য ছাব্বিশ হাজার বাতিল হয়ে গেল, সুপ্রিম কোর্ট পর্যন্ত সেই অর্ডার রেখে দিল, হাইকোর্ট রেখে দিল। মানে কাকে বিশ্বাস করবেন আপনি? হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল যে মামলাকারীর মামলার দৌলতে, সেই টেন্টেড, সেই অবৈধ। দেখবেন চারিদিকে খোঁজ খবর নিন, সেই অবৈধ। একজন টাকা দিয়ে চাকরি পায়নি বলে মামলা করলে, যারা অরিজিনালি পেয়েছে তাদেরকে পুরো শেষ করে দিল। যাই হোক, এই ধরনের গোটা বিষয়টা চলছে, মানে ইকোসিস্টেমের ভারসাম্য বজায় রাখার জন্য এগুলো চলছে এবং আগামী দিনে চলতে থাকবে। তো যাই হোক, তার পাশাপাশি একটা ছোট্ট খবর দিই, এগুলো ভালো খবর। এতক্ষণ যা শুনলেন সেগুলো তো খুব একটা ভালো খবর না, কারণ দেখা হচ্ছে না বিষয়গুলোকে, সত্যিকারে বঞ্চিতদের জায়গা নেই, মানে বিচার ব্যবস্থাটা সেই জায়গায় চলে গেছে, মানে বিচার আর হচ্ছে না সেই অর্থে, বিচার হচ্ছে কিন্তু সেটা ন্যায় বিচার হচ্ছে না, মানে ইচ্ছা খুশি রায় আর কি দেওয়ার মতন জায়গা সব চলে আসছে। আমার এটা মনে হচ্ছে আমি এটা দিয়ে দিলাম, একজন অবৈধ টেন্টেড মানুষের মামলা দেখে পুরো এন্টার প্যানেল বাতিল করে দিচ্ছে, অথচ যোগ্য বহু সংখ্যক প্রাইমারিতে পড়েছে তাদেরকেও দেখছে না। হবে একদিন ঠিক ভাগ্যের চেয়ে ঘুরবে, যেমন দু হাজার নয়ের মতন ঘুরেছিল। যাই হোক, এটা নতুন ব্যাচ আমরা করেছি, যারা অ্যাসপিরেন্টরা যারা নতুনভাবে পড়াশুনো করছে, মানে একদমই যারা পড়াশুনো করেননি টোটালি প্রস্তুতি একদম জিরো, হ্যাঁ, যাদের একাডেমি ভীষণ কম, তারা কিন্তু এই ছোট্ট এই নাম্বারটা মানে কলিং নাম্বারটা কল করতে পারেন। আমি বলছি হেভি কাজ হয় বস, তার কারণ হচ্ছে মানে পড়ায় অনেকে, পড়াতে পারে অনেকে, সেটা নিয়ে বড় কথা নয়, কিন্তু নাম্বার পাওয়ানোর ক্ষমতা কিন্তু অনেকের মধ্যে নেই। তো এই যে আমাদের ছোট্ট ইনস্টিটিউশনটা, এখানে কাজই হচ্ছে পড়াবে কম, নাম্বার বানানোর দিকে বেশি ফোকাস। কী করে নাম্বার ম্যাক্সিমাইজ করা যায় ইন্টারভিউ বোর্ডে সেটার উপরেই কাজ চলে। কী করে ডেমোতে পাঁচে পাঁচ পাওয়া যায়, যেটা বহু ছেলে মেয়ে পাচ্ছে পাঁচে পাঁচ, যেটা আমাদেরও পেয়েছে, সেটার জন্যই কিন্তু যাদের প্রস্তুতি কম, যাদের একাডেমিক কম, তারা কাইন্ডলি যোগাযোগ করবে। গতকালই একটি ব্যাচ শুরু হয়েছে, সেই ব্যাচে আমরা কয়েকজনকে মাত্র এনরোল করতে পারবো। তো সরাসরি number nine seven seven five seven five five eight five zero number phone করুন। আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এবছর ইন্টারভিউ টেবিলে মারাত্মকভাবে ভীষণভাবে দরকার, যেটা ইংরেজি মিডিয়ামে আমরা দেখেছি, যাদেরকে ধরছে তাদেরকে কিন্তু বেশ কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা করছে, সেটা হচ্ছে গ্লোব নিয়ে, গ্লোব নিয়ে জিজ্ঞাসা করছে। তো আমাদের অলরেডি ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচে যেটা কালকে আমরা ক্লাস করাবো অনলাইনে, আগামীকাল হয়তো শুক্রবার রাত আটটা দিয়ে, সেকেন্ড ব্যাচে টোটালি ফুল, মানে একশোর উপর হয়ে গেছে। আর তো সেখানে আমরা চল্লিশ পাতার একটা ম্যাপের P D F, then blank map West Bengal India এবং ওয়ার্ল্ডের ম্যাপ এবং ম্যাপ কোশ্চেন পিডিএফ আমরা দেবো, তিন তিনটে পিডিএফ জাস্ট একশো টাকা পে করার পরে। অ্যাডিশনালি যেটা থাকছে পিডিএফগুলোকে বোঝানোর জন্য একটা সার্টেন অনলাইন ক্লাসও থাকছে। তো থার্ড ব্যাচে আমরা শুরু করতে চলেছি, সেটা তো নেক্সট উইকে কোনো একটা দিনে হবে।
তো সেটার জন্য সরাসরি হোয়াটসঅ্যাপ করুন nine seven seven five seven five five eight five zero নাম্বারে। নিচে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখানে ইন্টারভিউতে যদি এক নাম্বার পাকা করতে হয় আপনাদের, কারণ ওখান থেকে যাকে ধরবে দু চারটে কোশ্চেন ইন্ডিয়া বা ওয়ার্ল্ডের ম্যাপ নিয়ে যদি জিজ্ঞাসা করে, যদি সে বলেই দিতে পারে, আমি বলবো ডেফিনেটলি এক দু নাম্বার কিন্তু এগিয়ে যাবে অন্য অন্য প্রার্থীর থেকে। আর ম্যাপ সম্পর্কে যদি একদম অন্ধকারে থাকা হয়, যদি জিজ্ঞাসা করা মাদাগাস্কার কোথায়, যদি জিজ্ঞাসা করা হয় ফ্রান্স কোথায় রয়েছে, লোহিত সাগর কোথায় রয়েছে, কৃষ্ণ সাগর কোথায় রয়েছে, কাস্পিয়ান সাগর কোথায় রয়েছে, সৌদি আরব কোথায় রয়েছে, ইরাক ইরান কোথায় রয়েছে, যদি জিজ্ঞাসা জাপান কোথায় রয়েছে, যদি জিজ্ঞাসা আলাস্কা কোথায় রয়েছে, যদি জিজ্ঞাসা করা হয় পানামা সিটি কোথায় রয়েছে, যদি জিজ্ঞাসা করা হয় সুয়েজ খাল কোথায়, পানামা খাল কোথায়, পক প্রণালী কোথায়, মান্নার উপসাগর কোন দিকে রয়েছে, ভারতকে কেন উপদ্বীপ বলা হয়, ভারতবর্ষের সর্ব একদম মানে মাথায় কোন অঙ্গরাজ্য রয়েছে, মানে সর্বোচ্চ যদি উত্তরে উত্তর দিকে সর্বোচ্চ অঙ্গরাজ্য কোনটি রয়েছে, দক্ষিণে কোন অঙ্গরাজ্য রয়েছে, দক্ষিণতম বিন্দু কি, উত্তরতম বিন্দু কি, পূর্বতম বিন্দু কি, পশ্চিমতম বিন্দু কি, কতটা লেন্থ রয়েছে, সব কিছু যদি জিজ্ঞাসা করে দাদা কর্কটক্রান্তি কার কার উপর দিকে আছে, কী করে মনে রাখবেন, নদীগুলো কী করে মনে রাখবেন, কোন নদী কোথায় কীভাবে গেছে, নীলনদ কোথায়, আমাজন কোথায় রয়েছে, এই ধরনের হাজারটা কোশ্চেনের আমরা একটা ছোটো সিঙ্গেল ডে ক্লাস কিন্তু আমরা যা করিয়ে দেবো তো প্রাথমিকেরও একদম ডেফিনেটলি উপযোগী একটা। তো সেটার জন্য সরাসরি এই nine seven seven five seven five নাম্বারে সরাসরি আর five eight five zero number সরাসরি কল করুন, মানে হোয়াটসঅ্যাপ করুন, আদারওয়াইজ নিচে ডিসক্রিপশানে গিয়ে সরাসরি গ্রুপটাতে জয়েন হন। ব্যাস এটুকুই বক্তব্য। তৃতীয় ব্যাচ আমাদের সামনের সপ্তাহে করা হবে, আর সেকেন্ড ব্যাচ আমরা কালকেই করাচ্ছি। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন নতুন ব্যাচে ভর্তি হতে বা ম্যাপ পয়েন্টিং ক্লাসে যোগ যোগ হতে। ধন্যবাদ সকলকে।